আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে, যেটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং কীরকম হয়, কীরকম কাটিংটাই একশো পার্সেন্ট পরিপক্ক এবং সুস্থ এবং ভালো মানের কাটিং, এটাই আপনাদেরকে আজকে আমি দেখাবো। দর্শক, আমার সামনে আপনারা যে ঘাসটি দেখতেছেন এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যা ঘাসের রাজা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। তো এই ঘাসটি কিন্তু অনেক পুষ্টি সমৃদ্ধ ঘাস। এই ঘাসটিতে ল্যাবে পরীক্ষিত প্রমাণস্বরূপ পঁচিশ পার্সেন্ট প্রোটিন থাকে, যা গরু ছাগলের জন্য এবং সুস্বাস্থ্যের জন্য, দুধ বৃদ্ধির জন্য যেটা খুবই উপকারী। দর্শক, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই ঘাসগুলো দেখেন, এটা যে অবস্থায় আছে এটা কিন্তু পরিপক্ক কাটিং অবস্থায় আছে। দেখেন পরিপক্ক কাটিং কিভাবে চিনবেন, আপনাদেরকে আমি একটা কাটিং দেখাইলে বুঝবেন। দর্শক দেখেন, এই প্রথম অবস্থায় যেই কাটিংগুলো থাকে, এটা আমি গাছটা ভাঙলাম, এই গাছটা গোড়ার থেকে মাথা পর্যন্ত পুরাটাই কিন্তু কচি সবুজ একটা ঘাস থাকে। এখন কিন্তু পরিপক্ক অবস্থায় আছে, সেই সুবাদে দেখেন এর কাটিং অবস্থায় আছে, যে কাটিং, এই কাটিংগুলা কীরকম হয়। দর্শক শ্রোতা, এই ঘনগিটের স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংগুলা কেমন হয় দেখেন, আপনারা দেখলে বুঝবেন যে এক ইঞ্চি অন্তর অন্তর একটা কাটিং, এক ইঞ্চি অন্তর অন্তর যে কাটিংগুলা, এই প্রত্যেকটা গিটেই কিন্তু একটা করে গাছ হয়। এই যে প্রত্যেকটা গিটেই কিন্তু গাছ, সব কটা কিন্তু এই গাছ হবে এখান থেকে। তো আপনারা পরিপক্ক সেটা বুঝবেন কীভাবে, প্রত্যেকটা গাছের সাথে শিকড় আছে। আপনারা লাগানোর সাথে সাথে আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই কাটিংগুলা নেই, এই কাটিংগুলা বস্তার মধ্যে এক সপ্তাহ পনেরো দিন পর্যন্ত থাকতে পারে। তো পনেরো দিন থাকতে পারে, কিন্তু আমরা যাইতে যাইতে অনেকের দুই দিন, আড়াই দিন, তিন দিন লেগে যায়। তবে ওই যাওয়ার মধ্যেই কিন্তু দেখা যায় যে অঙ্কুরগুলা বা চোখগুলা বাইরে হয়ে যায়। তখন আমরা নিয়েই আশা করি আপনারা লাগাইতে পারবেন। দর্শক, আপনার এই সুস্থ সবল এবং ভালো মানের কাটিংগুলো যদি আপনারা লাগাইতে চান, এই ভালো মানের কাটিং লাগাইলে আপনারা দীর্ঘমেয়াদী পাঁচ বছর পর্যন্ত একই অনায়াসে ফলন পাবেন। তো দর্শক, এই দেখেন যে কাটিংগুলো কাটা হয়েছে, এগুলা কিন্তু আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বেচছি, সবাই নিছে। আমরা সর্বনিম্ন মূল্যে ভালো মানের কাটিংগুলো কিন্তু দিয়ে থাকি। আপনাদেরকে নতুন বিষয়টা যেটা বুঝাই, পাঁচ বছর পর্যন্ত কীভাবে ফলন পাওয়া যায়। দর্শক, এই যে এখানে দেখেন যে কাটিংগুলো আছে, গাছগুলো আছে, এ কিন্তু একটা গাছের একটা কাটিংয়ের, আপনারা দেখেন পাঁচ গিট, ছয় গিট, সাত গিটের একটা কাটিংয়ের কিন্তু এই গাছ, এই কিন্তু একশো দেড়শোর উপরে চারা হবে। তো আপনারা প্রমাণস্বরূপ আরো দেখেন এখানে কতগুলো চারা হবে। দেখেন একটা কাটিং এর কাছ থেকে এই গোড়াটি সব হয়েছে।
তো দর্শক, আপনারা যদি সঠিকভাবে না বলি, না দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন না যে না চাড়ামি করে। চাড়ামি করে যে একটা কাটিং থেকে একশো বিশ, একশোটা, হ্যাঁ দেড়শোটা পর্যন্ত চারা হয়, এটা কিন্তু চাড়ামি না। দেখেন এটা কিন্তু একটা কাটিংয়ের চারা, আপনারা গনতে পারলে বুঝতে পারবেন। আর সিট সিট করে আবার একটা অবস্থা দেখা যায় যে না এটা মানে রোগ রোগে ধরছে, আসলে রোগে না, এই প্রথম ছোট অবস্থায় এই গাছগুলা এরকম একটু দেখা যায়, কিন্তু একটু বড় হলে কিন্তু পুরো ফ্রেশ আবার পরিবর্তন হয়ে যায়। তো দর্শক, আপনার আশেপাশে যে গাছগুলো দেখতেছেন, ঘাসগুলো দেখলে সবাই কিন্তু স্মার্ট নেপিয়ার ঘাস, পরিপক্ব কাটিং। এই কারণে দেখা যায় একটু লাল লাল দেখা যায়। যখন এই কাটিংগুলো ঘাস অবস্থায় থাকে তখন কিন্তু পুরা কচি সবুজ থাকে, গোড়া থেকে মাথা পর্যন্ত পুরাটাই ঘাস থাকে। তো দর্শক, এই ঘাসগুলা লাগাইবেন কেন, কি জন্য এই ঘাসগুলা যত্ন সহকারে আপনারা লাগাইবেন? এই ঘাসগুলা ছাগলে কিন্তু প্রচুর খায়, গরু তো কিন্তু খায়। এই ঘাসগুলা খাওয়ার জন্য মেশিনের প্রয়োজন হয় না যে না মেশিন দিয়ে কাটিয়া গুঁড়া করিয়া সাইলেজ বানায় খাওয়াইতে হইব। এখন দেখা যায় যে এই ঘাসগুলা কাটিং শক্ত, কিন্তু তাও কিন্তু শক্ত না। দেখেন কাটিং অবস্থায় তাও নরম, অনেক নরম, গরুতে এখনো চাবায় খাইতে পারবো। যখন গোড়া থেকে মাথা পর্যন্ত পুরো এই পাতা থাকে, নরম থাকে, তখন কিন্তু এটা মেশিন কা গরুতে এই মাথার তো নাগা পর্যন্ত চাবায় খাইতে পারে। ছাগলও পাতারি খুব সযত্নে খায়। আর কি জন্য খায় এটা আপনারা ছাগলের কিন্তু অনেক পছন্দনীয় ঘাস। আপনারা দেখবেন যে ছাগল পালেন কিন্তু অনেক ঘাস খায় না, হালকা পাতলা ঘাস খায়, কিন্তু এই ঘাসটা ছাগলে কিন্তু অনেক পছন্দ করে। আর এই যেহেতু প্রোটিন বেশি, পঁচিশ পার্সেন্ট প্রোটিন, অল্প দিনেই এই ছাগলের গ্রোথ বৃদ্ধি মানে আকার আয়তন বৃদ্ধি করে। তো দর্শক, গরু তো তেমনই খায়। তো আপনারা এই ঘাসগুলা আর একটা সুবিধা আছে, অল্প দিনে এবং অল্প জমিতে অনেক ফলন, অনেক ঘাসটা দেন। আমার এখানে খুব বেশি জায়গা না, এতটুকু জায়গার মধ্যে আপনারা ঘাস লাগাইয়া পাঁচটা ছাগল চারটা গরু পালতে পারবেন। এই ঘাস একদিকে তখন কাটার পরে অপর দিকে যাইতে যাইতে দেখা যায় ঘাসগুলা কিন্তু বড় হয়ে গেছে। দেখেন এই যে মাথার আসতে না আসতে আবার এবার তার ঘাস কিন্তু বড় হয়ে গেছে। পনেরো দিনের মধ্যে আপনারা এই ঘাসগুলো আবার খাওয়াইতে পারবেন। তো দর্শক, আমি আশা করি আপনারা যারাই ভালো সিদ্ধান্ত নিতে পারছেন না যে কোন ঘাস লাগাইবেন, কি করবেন, কোনটা ভালো ফলন পাওয়া যাবে, কোনটা তাড়াতাড়ি কেটে কেটে খাওয়াইতে পারবেন, অল্প জায়গা, হুম খরচ কম করবেন, তারা স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ করেন। আর আপনারা স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করলে ভালো ফলন পাবেন। আর ভালো ফলনের জন্যই স্মার্ট নেপিয়ার ঘাসটা আর কি মানে সুবিধাজনক। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ঘাস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, স্মার্ট নেপিয়ারও নিতে পারবেন। আশা করি আপনাদেরকে কিছুদিন পরে গুয়াতেমালাও ঘাসও আমরা দিয়ে সহযোগিতা করতে পারবো। তো দর্শক, আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, আপনারা যে কোনো মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর কিভাবে লাগাইতে হয় ভালো ভালো তথ্য আমাদের কাছ থেকে জানতে পারবেন। আশা করি আপনাদেরকে এই সকল সহযোগিতা করে আপনাদেরকে এই সুযোগ সুবিধার মাধ্যমে সহযোগিতা করতে পারবো। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।